আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তরে পাগল বানায়া কই রইলা রে, হায়রে ভক্তরে পাগল বানায়া কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তরে পাগল বানায়া কই রইলা রে, হায়রে ভক্তরে পাগল বানায়া কই রইলা রে। এই হচ্ছে গান। এই গানটি যুবক পোলারা বেশিরভাগ শোনে, কি বলেন ঠিক কিনা? আচ্ছা, আমি একটি এখন দেখি এটা ব্যাখ্যা করে। আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তরে পাগল বানায়া কই রইলা রে। আচ্ছা, এটা কোনো বিষয় হলো ভক্তরে পাগল বানায় কই রইলা রে? আরে যারা মাজারের মধ্যে, যারা এই মাটির নিচে শায়িত আছে, এরা কি দুনিয়াতে আর উঠে আসতে পারবে? এই যে আপনারা যাকে বলেন রশিদ বাবা যে বলেন, যদি ওনার কবর, উনি যদি ওনার কবর যদি মাজার হয়ে থাকে, তাহলে উনি কি উঠে আসতে পারবে? আপনাদের সকলের জন্য কর্তব্য হচ্ছে তার জন্য দোয়া করা, আল্লাহ যেন তার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দেয়। কিন্তু আমার রশিদ বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তরে পাগল বানাইয়া কই রইলা, এরকম হলো। কিন্তু বর্তমানে মানুষেরা কখন কোথায় গুনার মধ্যে ধাবিত হচ্ছে বলতেও পারে না। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জিকির করেছেন, কিন্তু এইসব জিকির তো, এগুলো তো জিকির না, জিকির নামে ভণ্ডামি, কি বলেন ঠিক কিনা? এগুলো জিকির নামে ভণ্ডামি, ভণ্ডামি ছাড়া কিছুই না। আমি একটি শিল্পীর কথা বলছি, যে শিল্পীকে সবাই চেনে, প্রসিদ্ধ শিল্পীর নাম হচ্ছে শরীফুদ্দিন। মাজারে গান বলে শরীফুদ্দিন। শরীফুদ্দিন মাদ্রাসায় লেখাপড়া করেছিল। শরীফুদ্দিনে নাকি বলে আগে গজল বলতো, আগে গজল বলতো। তো তার গজল শুনে একজন লোক বলছে যে তোমার কণ্ঠ তো খুব সুন্দর, তুমি যদি মাজারে গান বলো তাহলে তুমি অনেক টাকা কামাইতে পারবা। তো শিল্পী শরীফুদ্দিন টাকার লোভে পড়ে বলে যে না, আসলে তো যদি টাকা কামাইতে পারতো তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই গানের জগতে চলে গেছে। গানের জগতে যাইতে যাইতে কত গান যে গাইতেছে হিসাবের বাহিরে, কি বলেন, গান গাচ্ছে না? অনেক গান গাইতেছে, কিন্তু বর্তমান যুগে শিল্পী শরীফুদ্দিনকে দেখা যাচ্ছে না। শিল্পী শরীফুদ্দিনকে বর্তমান যুগে দেখা যাচ্ছে না। এক ইউটিউবার শিল্পী শরীফুদ্দিনের কাছে গেছেন, বলেছেন যে হে শরীফ, আপনি গান করতেছেন না কেন, গান করেন না কেন আগের মতন? শিল্পী শরীফ বলতেছে যে আমি একটু অসুস্থতার মধ্যে আছি, আমার এক আমার এক বন্ধু যে কিনা গান বানায় সেও খুব অসুস্থতার মধ্যে আছে, সে যদি সুস্থ হয়ে যায় আমি আবার গানের জগতে চলে আসব, আমি আবার গান করব। তো শিল্পী শরীফুদ্দিন তো টাকার লোভে এখন আবার বলে এই গানের জগতে আবার নাকি আসবে। অথচ আপনারা যদি শিল্পী শরীফুদ্দিনকে দেখেন, দেখবেন যে তার দাড়িগুলো সাদা হয়ে যাচ্ছে, বুড়া হয়ে যাচ্ছে, অথচ তার দুঃখ লাগে না যে আমার তো কবরে যাইতে হবে, আমি আর কেন গান করব, গান করা তো ভালো না। বর্তমান যুগে আরেকজন টিকটকারের নাম বলি, আপনারা অবশ্যই টিকটকারকে চিনেন। টিকটকারের নাম হচ্ছে, বর্তমান যুগে দুইজন টিকটকার, একজন অপু আরেকজন মামুন। আমি সঠিক জানি না অপু নাকি মামুন, অপু নাকি মামুন, যে কোনো একজন ওদের মধ্যে মাদ্রাসায় নাকি হিফজে লেখাপড়া করতো, হেফজখানায় পড়তো, কোরআন শরীফ মুখস্থ করেছিল। তো সে এই টাকার লোভে, এই সে যে বড়লোক মানুষ, তো এই টাকার লোভে সে ওই টিকটক ফিকটক করা শুরু করে দিছে, এইসব অকর্ম অপকর্ম করতে শুরু করেছে, খারাপ কাজ করতে শুরু করেছে। তার চুল আপনি দেখলে বলবেন সে এই চুলগুলো মানুষের চুল না বানরের চুল, আপনি বুঝতেই পারবেন না। এই চুলগুলো এমন বড় করে রাখে যে চুলগুলো অনেক স্টাইল করে রাখে। এদেরকে জেলে নেওয়া হয়েছে, মনে হয় সম্ভবত মামুন হতে পারে, যে হাফেজ হয়েছিল নাকি মামুন। তো এই মামুন এই আবার টিকটকার। আচ্ছা, কোরআনের হাফেজ যারা, আল্লাহ তাআলা বলেছেন যে যারা কোরআনের হাফেজ তাদেরকে হাসরের ময়দানে সবচেয়ে উচ্চ সম্মানের স্থানে বসানো হবে। সকল সুবহানাল্লাহ, সবচেয়ে উচ্চ সম্মানের স্থানে বসানো হবে। তো এই হাফেজ হয়ে সে যদি সে খারাপ কর্মে চলে যায়, আমি শুনেছি একজন আলেমের কাছে বা হাদিসের মধ্যে হয়তো আছে যে যেই ব্যক্তি কোরআন পড়ে কোরআনের হাফেজ হয়ে কোরআন শরীফ ভুলে যাবে, পরকাল হাসরের ময়দানে বা তার সে মারা যাওয়ার পরে কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। আযাবটি হচ্ছে তার কল্লা, কল্লাটাকে একটা পাথরের উপরে উপরে রাখবে, আরেকটা হাতুড়ি দিয়ে বাড়ি দিবে, কল্লা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সকল নাউজুবিল্লাহ। হাসরের ময়দানও এরকমটি করা হবে। তো কোরআনের হাফেজ হয়ে আপনি কেন এই খারাপ লাইনে যাচ্ছেন? আপনি যারা কোরআনের হাফেজ, এরা কি আল্লাহ তাআলা কি এদেরকে পালতেছে না? এরা কি দুনিয়াতে টাকা কামাচ্ছে না? দুনিয়াতে চলতে পারতেছে না? আপনি কেন এসব করবেন? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ বুঝবার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।